মঙ্গলবার বাংলা শুভ নববর্ষ অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের সূচনা। বছরের এই বিশেষ দিনটির জন্য প্রহর গুনেন বাঙালিরা। সকলেই এদিন সাধ্যমতো ভালো মন্দ আহার করেন। বাংলা নববর্ষের এই ট্রেডিশন আজও সামনে রয়ে চলেছে। এদিন সকালে রাজধানীর বাজারগুলো ছিল ক্রেতা সাধারণের ভিড়ে ঠাসা। সবজি বাজার থেকে শুরু করে মাছ মাংস এমনকি মিষ্টির দোকানেও মানুষের ভিড়। নববর্ষের বাজারে খাসি এবং পাঠার মূল্য ছিল কেজি প্রতি এক হাজার টাকা থেকে শুরু করে এগারোশো টাকা পর্যন্ত। একই মাংস বিক্রেতা জানান, মাংসের মূল্য গত বছরের মতো থাকলেও মাংস বাজারে ক্রেতা সাধারণের সমাগম কম। এর কারণ ফুটপাতের জায়গায় জায়গায় দোকান হয়ে গেছে, এখন মানুষজন আর বাজারে আসতে চান না। অপরদিকে ইলিশের বাজারেও চোখ গেছে এবং সেখানেও ভিড় ছিল ঠাসা, ভিড় ছিল মিষ্টির দোকানগুলিতেও।
কিরকম চলছে ব্যবসা?
আছে ভালো মোটামুটি।
বাজার কিরকম?
বাজার আগের তুলনায় সেমই রয়েছে।
দাম কিরকম মুরগির?
দাম ব্রয়লার একশো ষাট টাকা, দেশি ছয়শো টাকা।
গেছে বারের তুলনায় কি কমছে না একই রেট?
না, সেমই রয়েছে।
সেমই রেট। ব্যবসা কিরকম করো তোমরা?
ব্যবসা আগের তুলনায় একটু খারাপ হয়েছে।
দাম একই রয়ে গেছে?
দাম একই রয়েছে।
বাজারটা কিরকম?
বাজারে চলছে, এই বেশি ভালো না।
গেছে বারের মতনই?
গেছে ভালো, গেছে ভালো হয়েছে, এবার একটু খারাপ চলছে।
ব্যবসা বাণিজ্য এখনো ভালো না হইব দুপুরে। আর পোলট্রি একশো ষাট টাকা, দেশি হইলে সাড়ে ছয়শো সাতশো।
মানে গেছে বারের তুলনায় কি দাম কম না বেশি?
কম হয়েছে, বাড়তি হয়েছে না, বাজার খারাপ তো, দাম বেশি ভালো
কম বাড়তি হয়েছে। মানে এখনো সেরকম ভাবে বোঝা যাইতেছে না।
না, না একটু পরে বোঝা যাইব।
আছে ভালোই।
আচ্ছা, কিরকম দাম মাছের?
মাছের দাম সবসময় সবসময় যেরকম থাকে এরকম নর্মাল রেটে আছে, বেশি কোনো আহামরি রেট নাই।
মানে নর্মাল রেটই আছে?
বাজার বাজারও মোটামুটি ভালো।
আচ্ছা, গেছে বারের তুলনায় এবার ভালোই।
হ্যাঁ,
গেছে বছরের তুলনায়
এখন অন্তত মোটামুটি ভালোই আছে। এখন রেট কাতলা আছে, বড় বড় রুই আছে, কার্গো আছে, ইলিশ আছে, মকা আছে, চিংড়ি আছে, মোটামুটি গুড়া গুড়া মাছ বড় মাছ সবই আছে।
কি কি মাছ আছে?
দাদা আর কি চাই?
দামটা কি নর্মাল ওই?
নর্মাল রেট, নর্মাল পাঁচশো টাকা।